গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার এক নং রসুলপুর ইউনিয়ন কৃষি সমৃদ্ধ একটি জনপদ। এখানকার উর্বর জমি, অনুকূলে আবহাওয়া এবং পরিশ্রমী কৃষকদের কারণে নানান ধরনের ফসলের পাশাপাশি পেঁপে চাষ বিশেষভাবে সমৃদ্ধ এনে দিয়েছে। রসুলপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের কৃষকেরা বর্তমানে ব্যাপকভাবে পেঁপে চাষ করছে। অল্প খরচে সহজ পরিচর্যা এবং দ্রুত ফসল পাওয়ার কারণে কৃষকদের কাছে পেঁপে এখন একটি জনপ্রিয় ফল। অনেক কৃষক ধান ও অন্যান্য ফসলের পাশাপাশি জমির একাংশ পেঁপে লাগাচ্ছে। এতে জমির সঠিক ব্যবহার হচ্ছে এবং আয়ও বাড়ছে। পেঁপে চাষ করে অনেক কৃষক আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। স্থানীয় বাজার ছাড়াও পেঁপে জেলার বাহিরে পাঠানো হয়। মৌসুমে কয়েকজন কৃষক কয়েক লক্ষ টাকা আয় করছে। এতে কৃষকের পরিবারের হাসি ফুটছে এবং গ্রামের অর্থনীতিতে গতি এসেছে। পেঁপে শুধু সুস্বাদুই নয়, এটি ভিটামিন এ, সি, ক্যালসিয়াম ও নানান পুষ্টিগুণে ভরপুর। রসুলপুর অঞ্চলে এখন প্রায় প্রতিটি পরিবারই নিজ বাড়িতে আঙিনায় পেঁপে চাষ করছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবার জন্যেই পেঁপে একটি উপকারী ফল। যদিও বা পেঁপে চাষ লাভজনক, তারপরও কৃষকরা কিছু সমস্যার মুখোমুখি হচ্ছে, যেমন রোগবালাইয়ের আক্রমণ, অতিরিক্ত বর্ষার পানি জমে যাওয়া, সঠিক বাজার মূল্য না পাওয়া। এ বিষয়ে স্থানীয় কৃষি অফিসাররা নিয়মিত কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছে, যাতে তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বাড়াতে পারে। যদি সরকারি সহযোগিতা ও কৃষকদের সচেতনতা আরও বাড়ানো হয়, তবে সাদুল্লাপুর উপজেলা রসুলপুর ইউনিয়ন খুব দ্রুত পেঁপে উৎপাদনের একটি সফল এলাকা হিসাবে বিবেচিত হবে।